Hello, everyone. Today, we are going to discuss Semester seven Artificial Intelligence and Data Science Engineering with Doctor Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real world electronics.
Six.
That's truly insightful, Doctor Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
তো চলুন শুরু করা যাক সিগন্যালের ভেতরের গল্প দিয়ে। ভাবুন তো, প্রত্যেকটা গান বা ছবি আসলে কি? এটা একটা মিক্স সিগন্যাল। মানে বাইরে থেকে দেখতে হয়তো বেশ জটিল লাগে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অনেক সহজ সরল উপাদান। আমাদের আজকের মিশন হল এই জটিল মিশ্রণটা থেকে সেই আসল উপাদানগুলোকে আলাদা করে চেনা। আচ্ছা, চলুন একটা খুব সাধারণ সমস্যা দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন আপনি একটা দারুণ বিরিয়ানি রান্না করেছেন, কিন্তু ভুল করে তাতে অনেকটা নুন বেশি পড়ে গেছে। পুরো স্বাদটাই তো নষ্ট, তাই না? অডিও রেকর্ডিংয়ের মধ্যে যে বিরক্তিকর নয়েজ বা আওয়াজ থাকে, সেটাও ঠিক ওই বেশি নুনের মতোই একটা অবাঞ্ছিত উপাদান। এখন আসল প্রশ্ন হলো, এই মিশে যাওয়া জিনিসটাকে আলাদা করা যাবে কিভাবে? ঠিক এখানেই একটা সিগন্যালকে দেখার দুটো আলাদা দৃষ্টিভঙ্গি চলে আসে। প্রথমটা হলো টাইম ডোমেইন। এটা হলো ওই রান্না হয়ে যাওয়া ফাইনাল ডিশটার মতো, যেখানে চাল, মাংস, মশলা সব একসাথে মিশে আছে। আপনি আলাদা করে কিছু বুঝতে পারবেন না। আর দ্বিতীয়টা হলো frequency domain. এটা হলো ওই ডিশটার রেসিপি কার্ড, যেখানে পরিষ্কার করে লেখা আছে কোনটা কি পরিমাণে মেশানো হয়েছে।
তো ওই অবাঞ্ছিত উপাদানটাকে খুঁজে বের করার উপায়টা কি? এখানেই আসছে আমাদের জাদুর কাঠি, বা বলা ভালো frequency র জাদুকরী চশমা। এটা এমন একটা বিশেষ চশমা যা চোখে দিলেই আমরা ওই মিশে যাওয়া সিগন্যালের ভেতরের প্রত্যেকটা উপাদানকে একদম পরিষ্কার আলাদা করে দেখতে পাই।
এই জাদুকরী চশমাটারই টেকনিক্যাল নাম হল frequency domain অ্যানালাইসিস। মানে এই পদ্ধতিতে একটা জটিল সিগন্যালকে ভেঙে তার মূল উপাদান বা সহজ সরল সাইন ওয়েভগুলোতে ভাগ করে ফেলা হয়। ঠিক যেমন আমাদের রেসিপি কার্ডে লেখা থাকে কি কি মশলা, মানে frequency, আর কতটা পরিমাণে, মানে অ্যাম্পলিটিউড দেয়া হয়েছে। সিম্পল। আর যে ম্যাথমেটিক্যাল টুলটা আমাদের এই রেসিপি কার্ডটা পড়তে সাহায্য করে, তার নাম হল Discrete Fourier Transform, বা সংক্ষেপে DFT. ডিএফটিকে আপনারা একটা প্রিজমের মতো ভাবতে পারেন। যেমন প্রিজম সাদা আলোকে তার সাতটা মূল রঙে ভেঙে দেয়, ডিএফটিও ঠিক সেভাবেই একটা মিক্স সিগন্যালকে তার ভেতরের আসল ফ্রিকোয়েন্সিগুলোতে ভেঙে আলাদা করে দেয়। আর DFT প্রয়োগ করার পর দেখুন কি হয়। বাঁদিকে টাইম ডোমেইনের সিগন্যালটা একটা জট পাকানো হিজিবিজি তরঙ্গের মতো, কিন্তু ডান দিকে frequency ডোমেনে দেখুন কি পরিষ্কার একটা বার চার্ট। প্রত্যেকটা frequency, সেটা মূল সুর হোক বা কণ্ঠস্বর বা এমনকি ওই অবাঞ্ছিত নয়েজটা, সবকিছু একদম আলাদা আলাদা করে দেখা যাচ্ছে। এই স্বচ্ছতাই হলো এর আসল পাওয়ার।
এখন ডিএফটির ফর্মুলাটা দেখে হয়তো একটু ভয় লাগতে পারে, কিন্তু এর পেছনের আইডিয়াটা কিন্তু খুব সহজ। আর মনে রাখার জন্য একটা ছোট্ট কৌশলও আছে। সিগন্যালকে নামিয়ে এক্সপোনেনশিয়াল দিয়ে গুণ, ব্যাস। এর মাধ্যমেই আমরা প্রত্যেকটা frequency কম্পোনেন্টের শক্তি বা প্রভাব কতটা সেটা মেপে ফেলি। এখানে আরেকটা দারুণ ব্যাপার আছে, যার নাম পার্সিভালের আইডেন্টিটি। এর মূল কথাটা হলো, আপনি সিগন্যালটাকে টাইম ডোমেনে মাপুন বা frequency ডোমেনে, তার মোট শক্তি বা এনার্জি কিন্তু সব সময় একই থাকবে। অনেকটা আমাদের রান্নার মতো, সব উপাদান মেশানোর পর ডিশের মোট ওজন তো আর বদলে যায় না, তাই না? এখানেও ঠিক তাই, শক্তিটা শুধু অন্যভাবে সাজানো থাকে, একটুও কমে বা বেড়ে যায় না। তাহলে এতক্ষণের আলোচনা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? যে কোনো একটা মিক্সড সিগন্যালের ভেতরের উপাদানগুলোকে আলাদা করে দেখার উপায়টা কি? হ্যাঁ, একদম ঠিক, Discrete Fourier Transform বা DFT. তো DFT তো দারুণ একটা টুল, কিন্তু এর একটা বড় সমস্যা আছে। সমস্যাটা হলো গতি। যখন সিগন্যালটা অনেক বড় হয়, মানে তাতে লক্ষ লক্ষ ডেটা পয়েন্ট থাকে, তখন DFT ভীষণ স্লো হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম যে একজন শেফ একটা একশো পাতার রেসিপি বই একটা একটা শব্দ করে পড়ছেন, রান্নাটা হবে কখন? টেকনিক্যাল ভাষায় এই সমস্যাটাকে বলে কম্পিউটেশনাল কমপ্লেক্সিটি, আর ডিএফটির ক্ষেত্রে এটা হলো এন স্কোয়ার্ড। এর মানে কি? মানে হলো ডেটার পরিমাণ যদি দ্বিগুণ হয়, প্রসেস করতে সময় লাগবে চার গুণ। ডেটা দশ গুণ বাড়লে সময় লাগবে একশো গুণ। বুঝতেই পারছেন, লাইভ অডিও প্রসেসিং বা ভিডিও কলের মতো রিয়েল টাইম অ্যাপ্লিকেশনের জন্য এটা একেবারেই অচল। আর ঠিক এই সমস্যার সমাধান হিসেবেই এলো ফাস্ট Fourier Transform বা এফএফটি। এটা আসলে DFT, কিন্তু অবিশ্বাস্য রকমের ফাস্ট। এর কম্পিউটেশনাল কমপ্লেক্সিটি এন স্কোয়ার থেকে সোজা নেমে আসে এন লগ টু এন এ। এটা শুধু একটু উন্নতি নয়, এটা একটা বিপ্লব। এফএফটি হল সেই সুপার শেফ যিনি এক ঝলকেই পুরো রেসিপি বইটা পড়ে ফেলতে পারেন। আর এফএফটির এই অবিশ্বাস্য গতির জন্যই কিন্তু আজকে আমরা মোবাইলে গান শুনেই সেটা কোন গান বলে দিতে পারি, লাইভ কনসার্টে দারুণ সাউন্ড এফেক্টস পাই, বা ভিডিও কলে চারপাশের আওয়াজ ফিল্টার করে ফেলতে পারি। এই সব প্রযুক্তি সম্ভবই হয়েছে কারণ এফএফটি রিয়েল টাইমে বিপুল পরিমাণ ডেটা প্রসেস করতে পারে। তাহলে আরেকবার ভাবা যাক, ডিএফটির ঠিক কোন সীমাবদ্ধতাটার জন্য এফএফটি এত গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার হয়ে উঠল? হ্যাঁ, উত্তরটা হল ওর অসম্ভব ধীর গতি। বেশ, তাহলে এবার আমাদের আসল সমস্যায় ফিরে যাক, শব্দ পরিষ্কার করার কৌশল। মনে আছে সেই অডিও রেকর্ডিংটার কথা, যেখানে একটা বিরক্তিকর আওয়াজ মিশেছিল? এখন আমাদের হাতে এফএফটির মতো একটা সুপার ফাস্ট টুল আছে। চলুন দেখি এটা দিয়ে কিভাবে ম্যাজিকের মতো ওই আওয়াজটা গায়েব করে দেওয়া যায়। এই কাজটা করার একটা খুব সুন্দর ধাপে ধাপে এগোনোর পদ্ধতি আছে। একে বলে frequency domain ফিল্টারিং। চলুন স্টেপ বাই স্টেপ পুরো প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক।
দেখুন, প্রক্রিয়াটা কি দারুণ সহজ। স্টেপ ওয়ান, আমরা নয়েজওয়ালা সিগন্যালটা নিলাম। স্টেপ টু, ওটার উপর এফএফটি প্রয়োগ করে frequency র রেসিপি বা বার চার্টটা দেখলাম। আর ঠিক সেখানেই দেখুন, ওই অবাঞ্ছিত নয়েজটা একটা আলাদা কাটার মতো পরিষ্কার দেখা যাচ্ছে। স্টেপ থ্রি, আমরা সিম্পলি ওই নয়েজের frequency টাকে ধরে ডিলিট করে দিই, মানে ওটার মান শূন্য করে দিই। আর finally step four, inverse F F T প্রয়োগ করে সিগন্যালটাকে আবার টাইম ডোমেনে ফিরিয়ে আনি, আর ফলাফল একটা ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার সিগন্যাল। কিন্তু একটা প্রশ্ন আসছে না মনে, যে frequency ডোমেনে এত সহজে একটা জিনিস বাদ দিয়ে দিলাম, টাইম ডোমেনে এর এফেক্টটা কি হলো? এর পেছনের ম্যাথমেটিক্যাল জাদুটার নাম হলো কনভলিউশন। frequency ডোমেনে এই যে সহজ গুণ বা ভাগ করা, সেটা টাইম ডোমেনের একটা ভীষণ জটিল কনভলিউশন অপারেশনের সমান। এই অসাধারণ গাণিতিক শর্টকাটটাই কিন্তু ফিল্টারিংকে এত সহজ আর পাওয়ারফুল করে তুলেছে। তাহলে আমরা একটা জটিল সমস্যা দিয়ে শুরু করে একটা কত সহজ আর সুন্দর সমাধানে এসে পৌঁছলাম। চলুন, পুরো বিষয়টা একবার ঝালিয়ে নেওয়া যাক আর ভাবা যাক যে এই আইডিয়াটা ভবিষ্যতে আমাদের আর কোথায় কোথায় কাজে লাগতে পারে। আমরা কি কি শিখলাম? এক, DFT হল সেই জাদুকরী চশমা যা সিগন্যালের ভেতরের উপাদান দেখায়। দুই, এফএফটি হল ডিএফটির সুপারফাস্ট ভার্সন, যা রিয়েল টাইম অ্যাপ্লিকেশন সম্ভব করে। আর তিন, frequency ডোমেনে গিয়ে আমরা খুব সহজেই একটা সিগন্যাল থেকে অবাঞ্ছিত নয়েজ ফিল্টার করে ফেলতে পারি। আর এটাই কিন্তু আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। ব্যাপারটা শুধু অডিও সিগন্যাল নিয়ে নয়। একটা জটিল সমস্যাকে সমাধান করার জন্য শুধু নিজের দৃষ্টিকোণ বা পার্সপেক্টিভটা বদলে ফেলা, এই কৌশলটা কিন্তু এআই, ডেটা সায়েন্স আর ইমেজ প্রসেসিংয়ের দুনিয়া একটা সুপার পাওয়ার। যখনই কোনো কঠিন সমস্যা সামনে আসে, বড় বড় ইঞ্জিনিয়াররা প্রথমে ভাবেন, আচ্ছা, এটাকে কি অন্য কোনো ডোমেনে নিয়ে গেলে সহজ হয়ে যাবে?
তাই আজকের আলোচনা শেষে একটাই প্রশ্ন আমাদের সবার জন্য: আমাদের চারপাশের এই বিপুল পরিমাণ ডেটার গভীরে আরও কত যে অজানা প্যাটার্ন, কত যে না বলা গল্প লুকিয়ে আছে, যেগুলো আবিষ্কার করার জন্য হয়তো শুধু আমাদের দৃষ্টিকোণটা বদলে ফেলার অপেক্ষা। ভাবার মতো বিষয়, তাই না?